হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়াইটি স্টুডিও থেকে যদি আপনাদের ওয়াচ টাইম কমে গিয়ে থাকে তাহলে আপনারা সেই ওয়াচ টাইম কিভাবে পুনরায় ব্যাগে নিয়ে আসবেন। আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই কিন্তু দেখাবো। বন্ধুরা, প্রায় আমি লক্ষ্য করছি যে অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের ওয়াচ টাইম কমে যাচ্ছে, এখান থেকে ওয়াচ টাইম কমে যাচ্ছে। তো আসলে কি ইউটিউব এই ওয়াচ টাইমগুলো কেটে নিচ্ছে আর এগুলো কোথায় গায়েব হয়ে যাচ্ছে? আজকের এই ভিডিওতে মাত্র দুটি সিক্রেট দেখাবো। দুটি সিক্রেটের মাধ্যমেই আপনার ওয়াচ টাইমকে পুনরায় আপনি ব্যাগে নিয়ে আসতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে আমার ওয়াচ টাইম কিন্তু দেখাচ্ছে 667 ঘন্টা, ঠিক আছে? কিন্তু আমি যদি আমার পুরো ওয়াচ টাইমের ভেতরে চলে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি ওয়াচ টাইমের ওপরে ক্লিক করে দিলাম। এবার এখান থেকে আমি লাইফ টাইমের ওপরে ক্লিক করে দিলাম। এবার দেখুন বন্ধুরা, এখানে আমার ওয়াচ টাইমটা আপনারা দেখতে পাচ্ছেন 4400, ঠিক আছে? অর্থাৎ ওয়াচ টাইমের যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে আমার, ঠিক আছে? কিন্তু যখনই আমি আর্ন অপশানে যাচ্ছি, আর্ন অপশানে আমার ওয়াচ টাইমটা গায়েব। তো এটা কেন হচ্ছে? ইউটিউব কি সত্যিই আমাদের ওয়াচ টাইমটা কেটে নিয়েছে? তো কিভাবে এটা ব্যাগে নিয়ে আসবো? দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদেরকে এটা আমি জানিয়ে দেব, সেটা হলো এই প্রবলেমটা কেন হয়। এই প্রবলেমটা এই জন্যই হয় যখন কোনো বান্দা, মানে যখন কোনো কন্টেন্ট ক্রিয়েটররা নিয়মিত চ্যানেলে ভিডিও আপলোড করে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হতে পারে। যেমন আমি এখান থেকে কন্টেন্ট সেকশানে প্রেস করে দিলাম। কন্টেন্ট সেকশানে প্রেস করার পরে এখান থেকে ভিউ অলে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, 3 দিন আগে ভিডিও আপলোড করেছি, 2 দিন আগে ভিডিও আপলোড করেছি এবং 22 ঘন্টা আগে ভিডিও আপলোড করেছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন 4 দিন আগে ভিডিও আপলোড করেছি, তারপরে 3 সপ্তাহ আগে ভিডিও আপলোড করেছি এবং 3 মাস আগে একটা ভিডিও আপলোড করেছি, 4 মাস আগে একটা ভিডিও আপলোড করেছি। অর্থাৎ আমি কিন্তু বন্ধুরা কন্টেন্ট গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও আপলোড করেছিলাম, 1 মাস পরে বা 2 সপ্তাহ পরে, এরকম করে করে বন্ধুরা আমি কিন্তু ভিডিও আপলোড করি আমার এই চ্যানেলে। এই জন্যই কিন্তু বন্ধুরা আর্ন সেকশান থেকে আমার ওয়াচ টাইমটা কমে গেছে। তো আসলে ইউটিউব কিন্তু ওয়াচ টাইম আমাদের কাটেনি বা কমেনি, ঠিক আছে? এটা কিভাবে আমরা ব্যাগে নিয়ে আসবো? দেখুন বন্ধুরা, খুবই সিম্পল বিষয়। আমরা সরাসরি এই ওয়াচ টাইমের উপরে যদি ক্লিক করে দিই, আমি আপনাদেরকে পুরো ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এখান থেকে ওয়াচ টাইমের উপরে যদি ক্লিক করি তাহলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ওয়াচ টাইমের উপরে ক্লিক করে দিলাম। এবার এখান থেকে আমরা লাইফ টাইমের উপরে ক্লিক করে দেব। দেখুন ওখানে কিন্তু বন্ধুরা ওয়াচ টাইমটা দেখাচ্ছে যে 667 ঘন্টা বা 65 ঘন্টা, কিন্তু এখানে ওয়াচ টাইমটা কিন্তু বন্ধুরা ফুল দেখাচ্ছে। অর্থাৎ আমাদের ওয়াচ টাইমটা কিন্তু কমেনি বা ইউটিউব কেটে নেয়নি, আমাদের ওয়াচ টাইমটা কিন্তু ঠিকই আমাদের চ্যানেলে রয়েছে। এবার অনেকেই বলতে পারেন ভাই এখান থেকে তাহলে আমি আমার চ্যানেলটা মনিটাইজ করব কিভাবে? ঠিক আছে, অনেকেরই কিন্তু প্রশ্ন থাকে যে তাহলে ভাই আমি আমার চ্যানেলটা মনিটাইজ করব কিভাবে? এখানে যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম যদি না দেখায় তাহলে তো এখানে অ্যাপ্লাই বাটনটা আসবে না। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমার অলরেডি অ্যাপ্লাই করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন will mail you once your reach the requirements, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি ডান করে দিয়েছি, এটা রিকোয়ারমেন্টে রয়েছে। তো ইউটিউবের যখনই ভালো লাগবে তখনই কিন্তু আমার ইউটিউবের যে মনিটাইজেশন অ্যাপ্লাই বাটন সেটা কিন্তু দিয়ে দেবে অটোমেটিকলি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা কেউ চিন্তা করবেন না, আপনার ওয়াচ টাইম কিন্তু বন্ধুরা ঠিকই আপনার চ্যানেলে রয়েছে, ঠিক আছে। আপনারা ধৈর্য ধরে ভিডিও আপলোড করুন, অবশ্যই আপনারা অ্যাপ্লাই বাটনটা পেয়ে যাবেন। এখানে খুব সহজেই আপনার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।